কথা যে নাকি পুরোনো বাড়িতে কিছু গুপ্তধন থাকে, তো জানি না এখন কি গুপ্তধন রয়েছে।
সত্যিকারের জামাইবাবু।
এই হচ্ছে মজা, বিয়ে বাড়ি এসে যেহেতু একজন এসছে সব একজন, একজন এসছে সব একজন দেখা যাচ্ছে। এই হচ্ছে বর্দি, এটা
ওই
হচ্ছে বর্দি, এই একজন আছে, হ্যাঁ ঝুমকি সরকার, এই একজন আছে, এই একজন আছে, এই একজন আছে,
তোমার পিছনটা দেখতে পাচ্ছি, আর কিছু দেখতে পাচ্ছি না।
এই একজন আছে, সব কটা মান্না পাড়ার,
বাকিদের বাড়ি বলো।
সব বাগেতে বাড়ি।
এই যদুর ওই যে, ওই দেখো
হ্যাঁ, এই যে
না গো, ওই ছোড়াটা আমার যদুর ভাই মধু।
ওই দেখো,
আমি তো ভদ্রলোক।
সো হ্যালো ভিউয়ার্স, তো তোমরা তো দেখেছো যে তিলোত্তমা খ্যাত সতীশ মিত্র ভবন মিত্র বাড়ি, এটা হচ্ছে জনাই মিত্র বাড়ি।
সতীশ মিত্র এখানে খ্যাতটা তোটা খ্যাত
তো এইখানে যে শুটিংটা হয়েছিল এটা তার হচ্ছে প্রমাণ, ঠিক আছে।
আমার ভয়েসটা ভালো রেকর্ডিং।
এখানে ছবিগুলো যদি থাকে তোমাকে দেখানোর চেষ্টা করছি, এনাকে দেখে নিশ্চয়ই চেনা যাচ্ছে, ঠিক আছে। এনাকে আমরা সিনেমাতে দেখতে পাই, ঠিক আছে।
এখানে ওই এই কারণে একটা ইয়ে মন্দির,
তো এখানে আরেকজন রয়েছে, এখানে একজন রয়েছে। শ্বশুরবাড়ি জিন্দাবাদ, তোমরা দেখেছো যে শাশুড়ি হয়েছিল, ঠিক আছে। আর এখানে কাকু যদি চিনতে পারি আমি একটু, এই একটা। তো তোমরা চাইলে এখানে পিকনিক মতো করতে পারো একদিনের জন্য। সত্যি কথা বলতে এমন একটা এটা সুদর্শন জায়গা যা তুমি যদি এখানে আসো তোমার মনে হবে একটা ভিডিও না করো অন্তত একটা ছবিও তুলতে ইচ্ছা করবে, কারণ আগেকার দিনে রাজবাড়ি দেখার মতো অনেক কিছু আছে এখানে। পুরনো, ভেতরে কিছু দেখা যাচ্ছে না, ভেতরে অন্ধকার। আচ্ছা স্যার, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভবপুরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, সব নয়, ঠিক আছে। এখানে কিন্তু ওই সিনেমার শুটিং হয়, তুমি জানা আছে তো?
এই গাছে ভূত আছে।
আচ্ছা, ওই এখানে শুনলাম নাকি অ্যানাকোন্ডা চাষ হয়েছে।
হ্যাঁ, ওই দিকটা হয়েছে,
সত্যিকারের জামাইবাবু।
অনেক পুরনো, ঠিক আছে। দেখতে পাচ্ছ ছাদের অবস্থা অনেক পুরনো। তো এই দিকটা দেখানো হলে এবার চলো একটু রান্নাঘর গিয়ে দেখি নাকি, চলো একটু একটু রান্নাঘরটা একটু দেখা যাক। তো রান্নাঘরে গিয়ে দেখছি কেমন লাগে। তো এই দিকটা আবার সব আন্ডারগ্রাউন্ড রয়েছে, একটু আন্ডারগ্রাউন্ডে দেখা যাক, কারণ পুরোনো বাড়ি বলা কথা, গুপ্তধন থাকতেও তো পারে নাকি। এই হচ্ছে সেই বাড়ি। তো ফাইনালি আমরা এখন চলে এসেছি।